তাড়াতাড়ি নিয়ে আয় না।
চকলেট নাকি কেক?
अरे कहना क्या चाहते हो?
মানে
চকলেট নাকি কেক?
অবভিয়াসলি cake, আমার তো কেক ফেভারিট।
কটা খেতে পারবে?
দু তিনটে তো খেয়েই নেবো,
আর যদি প্রত্যেকটা কেক খাওয়ার জন্য আমি তোমাকে দেই 200 টাকা করে, তাহলে কটা খেতে পারবে?
200 টাকা, চার পাঁচটা খেয়ে নেবো।
4-5টা? সিরিয়াসলি পারবে তো?
হ্যাঁ, কেন কি দেখে মনে হচ্ছে আমাকে?
দেখে মনে হচ্ছে না পারবে।
চলো দেখা যাক, তুমি আমাকে নিয়ে তো চলো, তারপরে দেখা যাক পারি কিনা।
আচ্ছা চলো চলো চলো, এই নাও প্রথম কেক, দেখা দাও আপনি জলওয়া।
देखो अब मैं क्या करता हूँ।
কেমন লাগছে?
ডোরাকির প্যানকেকগুলো আর ডোরা কেকগুলো সত্যি এখানকার দারুণ খেতে। তুমি শুধু দেখতে থাকো যে আমি কটা খেতে পারি।
একটা কেক ডান। ভাই দ্বিতীয়টা নিয়ে আয়। চলে এসছে আমাদের দ্বিতীয় কেক, এ নাও। 2 নম্বর কেক চলছে, আর খাওয়ার স্পিড কিন্তু একটু কমেনি।
আরে দুটো তো শেষ হয়ে গেল, তাড়াতাড়ি নেক্সটটা নিয়ে আসো নাকি?
ভাই আর একটা দে।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও।
সো ফাইনালি চলে এসছে আমাদের 3 নম্বর কেক, এ নাও। 3 নম্বরে একদম শেষ প্রায়, বাট স্পিডটা একদম কমে গেছে। আরেকটা বলবো?
হ্যাঁ পারবো, বলে দাও আর একটা।
পারবে? আচ্ছা আচ্ছা, 4 নম্বরটা দিও। চলে এসছে আমাদের 4 নম্বর কেক। খাওয়ার স্পিড দেখছো একদমই কমে গেছে, কি ব্যাপার, কি হচ্ছে?
এখানকার এই ডোরা কেকগুলো ভিতরে চকলেটটা এতটাই দেওয়া থাকে যে আমি তো ভেবেছিলাম চার পাঁচটা খেয়ে নেবো, বাট তিনটে খেয়ে আমার অবস্থা খারাপ। তবে এটা আমি ফিনিশ করব।
কি আরেকটা বলবো?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
ও খেয়েছে মোট 4টে কেক আর জিতে নিয়েছে সম্পূর্ণ 800 টাকা। তোমার আজকের প্রাইস, খুশি তো?
কষ্ট তো হচ্ছে, এত কিছু খেয়েছি, বাট খেয়ে যে ফ্রিতে এতগুলো টাকা পাওয়া যায় তার জন্য আমি খুবই খুশি।
কিন্তু মুখে তো খুশি দেখতে পাচ্ছি না আমি।
প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, চারটে ডোরা কেক চারটিখানি ব্যাপার না ভাই।
ভালো খেয়েছে। আর তোমরা যদি আমার সঙ্গে এমন চ্যালেঞ্জ করতে চাও তাহলে সেটা কমেন্টে জানাও।